শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু আমরা অনুশীলনী 2-এর 1-এর 9 নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা পড়ে নেব 9 নম্বর সমস্যা কি আছে। দেখো, এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট। এইটা যদি হয় তবে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। দুইটা সেট, একটা এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে, আরেকটা এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে হবে। শুরু করি। শুরু করার পূর্বে একটা কথা, আমার এই যে চ্যানেলটা আছে না, এই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সাথে পাশের বেল আইকনটাও ক্লিক করে রাখবে। বেল আইকনটা ক্লিক করলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা কিন্তু পেয়ে যাবে। শুরু করি আমরা। দেখো সমাধানটা কি হবে। প্রথমে আমরা দেখব 35-এর গুণনীয়ক কোনগুলো আছে, 45-এর গুণনীয়ক কোনগুলো আছে। গুণনীয়ক কী জিনিস সেইটা আগে বের করে নেই, তারপরে আমরা এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি এটা বের করব। গুণনীয়ক হলো যে সংখ্যা দ্বারা এই 35কে ভাগ করলে বিভাজ্য হয়ে যায় সেটা হচ্ছে এর গুণনীয়ক। যে সংখ্যা দ্বারা 45কে ভাগ করলে বিভাজ্য হয়ে যায় সেটা হলো 45-এর গুণনীয়ক। এই সংখ্যাগুলো আমরা কিভাবে বের করব দেখো, 35কে যদি আমি এখানে লিখি, দেখো 35 ইকুয়াল টু 1 দ্বারা 35কে ভাগ করা যায়, ভাগ করলে কি হয়, 1 দ্বারা ভাগ করলে 35ই হয়। তার মানে কি 1 এবং 35 গুণ করলে পরে 35 হয়। তাহলে 35-এর দুইটা গুণনীয়ক কিন্তু আমরা পেয়ে গেছি, একটা 1 আর একটা 35। এরপর দেখো আর কি দ্বারা ভাগ করা যায়, কোনো জোড় সংখ্যা দ্বারা একে ভাগ করা যাবে না, কারণ এটা নিজে বেজোড় সংখ্যা, তাই না? তাহলে আমরা 3 দ্বারা চেষ্টা করব। 3 দ্বারা কিন্তু এটাকে ভাগ করা যায় না, 3 12 36 হয়, 3 11 33 হয়, 3 হবে না, 4 হবে না, 5 দিয়ে বোধ হয় যায়, যেহেতু ডান পাশে একটা 5 আছে, এটা 5 দ্বারা ভাগ করলে বিভাজ্য হবে। তাহলে 5 দ্বারা ভাগ করলে কি হবে, 5 7 35, 5 এবং 7। তাহলে আমি লিখতে পারি 5 এবং 7 গুণ করলে 35 হইল। তাহলে 5 একটা গুণনীয়ক, 7 একটা গুণনীয়ক, তাহলে দুইটা গুণনীয়ক পেলাম আরও। এরপরে 6 দ্বারা যাবে না, এরপর আবার 7 দ্বারা কিন্তু আমরা লিখে ফেলছি, তাহলে আর লিখতে হবে না, এই চারটাই এর গুণনীয়ক। বুঝতে পেরেছো কীভাবে বের করলাম? এবার আমরা 45 বের করি, আরও ক্লিয়ার হবে। এবং 45 ইকুয়াল টু 45 ইকুয়াল টু যখন আমরা লিখব, 45কে 1 দ্বারা ভাগ করলে 45 হয়, তাহলে 1 এবং 45 দুইটা তার উৎপাদক, 1 গুণ 45, এই যে দুইটা উৎপাদক হলো আমাদের। এখন দেখো খেয়াল করো, 45 কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে 45-এ কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করলে কাজ হবে না। তখন আমরা কি করব, 3 দ্বারা দেখব, 3 দ্বারা 45কে ভাগ করা যায় কি না। 3 দ্বারা ভাগ করলে পরে যায় না, 3 15 45, 3 গুণ 15, দেখো 3 এবং 15 গুণ করলে যেহেতু 45 হচ্ছে, তাহলে 3ও একটা গুণনীয়ক, 15ও একটা গুণনীয়ক, কার? 45-এর।
এরপর 4 যাবে না, কিন্তু 5 দেওয়া যাবে, লাস্টে 5 আছে, তাহলে 5 দিলে 5 নং 45, 5 ইন্টু 9, 9ও গুণনীয়ক হবে তখন আমার 5ও গুণনীয়ক হবে, 5 গুণন 9, তাহলে 5 নং 45 থেকে আমরা আরও দুইটা গুণনীয়ক পেয়ে গেলাম। এরপরে খেয়াল করো 6 দ্বারা তো যাবেই না, তাহলে 7, 7 দ্বারা 45 যায় না, 6 7 42, 7 7 49 যায় না, 8 দ্বারা যাবে না, 9, 9 দ্বারা আমরা লিখে ফেলেছি না? তাহলে 9 দ্বারা যখনই আরেকটা চলে আসলো এই পাশে তখন আর আমরা আর করবো না। তাহলে এই 6টা গুণনীয়ক হলো 45-এর বা 45-এর, এখানে 4টা গুণনীয়ক হলো 35-এর। আর প্রশ্নে বলে দিয়েছিল কি এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট। তাহলে এ সেটটা কি হবে? সুতরাং এ সেট হবে কি 35-এর সকল গুণনীয়ক, এই যে সকলগুলো, এই চারটা 1 5 7 35, এই যে আমরা এ পেয়ে গেলাম, ঠিক আছে। এরপরে আমি বি, বি কি 45-এর সকল গুণনীয়কের সেট। বি হচ্ছে 45-এর সকল গুণনীয়ক। এই যে 45-এর এই 6টা গুণনীয়ক আমরা পেয়েছি, এই 6টা গুণনীয়কের যে সেট সেটা হলো বি সেট। তাহলে আমরা লিখি কি কি আছে দেখো, তোমরা দেখো নিজেরাই দেখো, 1 3 5, 1 3 5, চলে আসো এই পাশে 9 15 45, 9 15 45, এই 6টা হলো আমাদের বি সেটের সদস্য। এরপরে আমরা যেটা নির্ণয় করতে বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করতে বলছে, এ ইন্টারসেকশন বি। প্রথমে আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করব। A union B, A union B যে নির্ণয় করব, আমাদের এর মান এখানে বসাবো, বির মান এখানে বসাবো, বসিয়ে ইউনিয়ন করে ফেলবো। আগে বসাই, তাই না? এই যে এর ভ্যালুটা কত আছে দেখো, এর ভ্যালু আছে 1 5 7 35, 1 5 7 35। এই যে আমরা এ লিখলাম। এরপরে ইউনিয়নে চলে যাও, ইউনিয়নে চলে যাও, বি লেখো। বি কত আছে? 1 3 5 9, এই যে 1 3 5 9, এটা বি, খেয়াল করছো তো? 15 45, 15 45, এই যে এ ইউনিয়ন বি মান বসিয়ে দিলাম। এরপরে আমাদের কি করতে হবে? ইউনিয়ন কিভাবে করি আমরা? ইউনিয়ন হলো সবগুলো থাকবে, কোনো সদস্য বাদ যাবে না, আবার কোনো সদস্য দুইবার বা তিনবারও লেখা যাবে না, একবার করে লিখবো, কমনগুলোও লিখবো, আনকমনগুলোও লিখবো। তাহলে দেখো এখানে কি আছে, সিরিয়াল করে লিখি। এখানে 1 5 7 35, এখানে 1 3 5, তাহলে 1 3 5 1 5 1 3 5 5 পর্যন্ত লিখলাম। তারপরে 7 আছে, এখানে 7 লিখলাম, এখানে 9 আছে 9 লিখলাম, এখানে 15 আছে 15 লিখলাম, এখানে 35 আছে 35 লিখলাম, এখানে 45 আছে 45 লিখলাম। দেখো এই যে এইটা হলো এ ইউনিয়ন বি হয়ে গেছে। খেয়াল করো, বুঝতে পেরেছো কিনা? যদি বুঝে থাকো তাহলে আমরা এবং দিয়ে এ ইন্টারসেকশন বি এইটা নির্ণয় করব। ইন্টারসেকশন সেট, এই যে ইন্টারসেকশন নির্ণয় করব, এখানেও এর ভ্যালু এবং বি এর ভ্যালুটা বসায় নিতে হবে আগে। তাহলে প্রথমে আমি এর ভ্যালুটা বসিয়ে দেই, 1 5 7 35, এই যে এর ভ্যালু বসাইলাম। তারপর ইন্টারসেকশন বা সেট যেটাকে বলি আমরা ইন্টারসেকশন, এবার বি এর ভ্যালু বসো 1 3 5, 1 3 5, তারপর কি আছে 9 15 45, 9 15 45। দেখো এ এবং বি এর ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন এই দুইটার মধ্যে যেটা কমন হবে সেটা হলো সেট বা ইন্টারসেকশন। এই দুই সেটের সদস্য যেগুলা মিল আছে, কমন আছে, সেটা হলো ইন্টারসেকশন। খুঁজে বের করো কি কি মিল আছে। দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে, লিখলাম। এখানে 5 আছে, এখানে 5 আছে, লিখলাম। এখানে 7 আছে, এখানে 7 নাই। এখানে 35 আছে, এখানে 35 নাই। তাহলে এই দুইটাই মিল আছে, কারণ ওই পাশের থেকে আর মিলাইলে হবে না, এখানকার সবগুলো তোমরা দেখেই ফেললাম। তাহলে এই দুইটা যেহেতু মিল আছে, এই দুইটাই হলো আমাদের ইন্টারসেকশন। বুঝতে পেরেছ কিভাবে আমরা ইউনিয়ন বের করলাম, কিভাবে ইন্টারসেকশন বের করলাম? তাহলে আজকে এই পর্যন্তই, তুলে নাও তোমরা সবাই। আর আমার এই ভিডিওটা যে তোমরা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলা, তার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ।